আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তিনি আরও একদিন সুযোগ করে দিলেন প্রাতভ্রমণের কথনের। আমরা আলোচনা করছিলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের নানা ঘটনা নিয়ে, নানা দিক নিয়ে, নানা গুণাবলী নিয়ে। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক মহিলা আসলেন, এসে বললেন, আমাকে কিছু দিন, মানে সাহায্য চাচ্ছে, খাবার চাচ্ছে। তখন রমজান মাস। তো এই রমজান মাসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার দাসীকে জিজ্ঞাসা করলেন যে আসলে ঘরে কিছু আছে? তখন সে দাসী বলল যে কেবল একটা রুটি আছে ঘরে, আর কিছুই নাই। তখন আম্মা জান আয়েশা বললেন যে তুমি রুটিটা ওনাকে দিয়ে দাও। তখন সে দাসী বলল যে রুটি যদি দিয়ে দিই তাহলে আপনি ইফতার করবেন কি দিয়ে, একটাই তো কেবল রুটি আছে। তখন তিনি বললেন যে আজকে না হয় উনি ইফতার করলেন, আমার ইফতারের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। তো রুটিটা দিয়ে দেওয়া হলো তাকে। তাকে দিয়ে দেওয়ার পর ওই দিন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেড়ার মাংস নিয়ে আসলেন, ভেড়ার মাংসের ব্যবস্থা হলো। তো এ থেকে আসলে তারপরে তিনি বললেন, দেখেছো যে আল্লাহ আমাদের ইফতারের ব্যবস্থা করে দিয়েছেন। আসলে এটা খুবই উত্তম একটা ইমানি জোরের একটা বৈশিষ্ট্য। দানশীলতার ক্ষেত্রে সবসময় তিনি ছিলেন অগ্রগামী। ওনাকে আসলে পিছে ফেলানো খুব টাফ। আমরা দেখেছি মানে ভালো ভালো যত গুণাবলী আছে সবগুলোই মোটামুটি ওনার ভেতরে ছিল। দানশীলতা নিয়ে খুব বেশি আলোচনা করা হয় না, ছোট্ট একটা গল্প বললাম। এরকম আরও অসংখ্য গল্প আছে ওনার, যে গল্প প্রমাণ করে উনি দানশীলতায় সবসময় অগ্রগামী, সবসময় দান করতেন, দান করতে তিনি পছন্দ করতেন এবং সবাইকে উৎসাহিতও করেছেন দান করার ক্ষেত্রে। এবং দানের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান করলে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ প্রশমিত হয়ে যায়। এজন্য আমরা বেশি বেশি দান করব। দানের ক্ষেত্রেও আমরা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফলো করব এবং এই গুণাবলীটা আমাদের নিজেদের ভিতর ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। তিনি যেরকম ওনার ঘরে আর কোনো খাবারই ছিল না, আর কোনো উপকরণই ছিল না, সেই অবস্থাতেও তিনি কি করেছেন? দান করেছেন। কোনো কিছু চিন্তা করেন নাই যে পরে তিনি কি খাবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল, আল্লাহ ওনাকে খাওয়াবেন, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। তো আমাদেরও উচিত সেরকম আল্লাহর উপর ভরসা করা, তাওয়াক্কুল করা, তখন আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।